হ্যালো বন্ধুরা, দীপিকার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটা ভিডিও রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি বড়া। আর এই বড়া কীভাবে বানিয়েছি, কি দিয়ে বানিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বন্ধুদের সাথে শেয়ার করে নিও। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি এই বড়া। এখানে নিয়েছি গুড়, আখের গুড়, আর নিয়েছি পাকা কলা। আমি এখানে চিনির বদলে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এরপর আমি কলাগুলো খোসা ছাড়িয়ে গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পাকা কলা দিয়ে বড়াটা বানাবো। আপনারা তো তালের বড়া খেয়েছেন, একবার এই পাকা কলার বড়া খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দ হবে। এরপর আমি কলা আর গুড় খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে সব উপকরণগুলো দিয়ে দেব। নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, ওই বাটি মেপে আমি দিয়ে দিলাম এক বাটি আটা, আর দিয়ে দেবো এক বাটি ময়দা, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর আমি সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে এখন কোনো জল ব্যবহার করছি না, এইভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মাখাতে থাকব। একসাথে পুরো জলটা দেব না, অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে। এইভাবে দেখুন অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। আর এর মধ্যে দিয়ে দেব আমি খাবার সোডা, সামান্য একটু খাবার সোডা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ব্যাটারটা আমি এইভাবে মাখিয়ে নিয়েছি দেখুন। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি বড়াগুলোকে ছোট ছোট করে এইভাবে দিয়ে দেব। আর বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন তেলের মধ্যে ভেসে উঠছে, বড়াগুলো কিন্তু আমার কড়ার মধ্যে লেগে যাচ্ছে না। এইভাবে বড়াগুলোকে দু পিঠ উল্টে খুব ভালোভাবে ভেজে নেব। বড়াগুলোকে দু পিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বড়াগুলো আমার দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে বড়াগুলো দু পিঠ উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। আর বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বড়াগুলো দেখতে আমার কতটা সুন্দর লাগছে আর খেতে কতটা সুন্দর লাগবে। এইভাবে আমি বাদবাকি বড়াগুলোও ভেজে নেব।
এইভাবে বাকি ব্যাটারটাও আমি ওই একইভাবে দিয়ে দিলাম। দু পিঠ উল্টে আবারও আমি বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দেখুন বড়াগুলো সব আমি ভেজে নিয়েছি, আর বড়াগুলো দেখতে আমার কতটা সুন্দর হয়েছে আর নরম। আপনারা দেখে বুঝতেই পারছেন বড়াগুলো আমার দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কতটা সুন্দর হতে পারে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে নিও আর।